দর্শক, আমরা দেখছি এখানে একটি গাড়ি, আর এখানে দেখছি আমাদের গাড়ির এক বড় ভাই আছেন, গাড়ি ঠিক করে দেন। ভাই আসসালামু আলাইকুম, কোথায় যাচ্ছে গাড়িটা?
ওয়ালাইকুম বা রাউজান, রাউজান না, সরি, পুটিয়া, চট্টগ্রাম পুটিয়া।
রাউজান পুটিয়া। আচ্ছা, চট্টগ্রাম পুটিয়া। কি নিয়ে যাচ্ছে?
এটা দশ বারোটা গাই বাছুর না,
বা
পাঁচটা গাই পাঁচটা বাছুর।
আচ্ছা, পাঁচটা গাই পাঁচটা বাছুর।
হ্যাঁ, এটা হয়তো নয় ফিট গাড়ি ভাই।
এটা কয় ফিটের গাড়ি? নয় ফিট গাড়ি।
জি ভাই, এটা ভাড়া আমি চট্টগ্রাম সতেরো হাজার টাকা ভাড়া, সতেরো হাজার টাকা ভাড়া।
কত টাকা ভাড়া নিচ্ছে চট্টগ্রাম পুটিয়া? কত? সতেরো হাজার টাকা ভাড়া।
জি, সতেরো হাজার।
নয় ফিট গাড়ি সতেরো হাজার টাকা ভাড়া। গাভী আর বাছুর যাচ্ছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি গাড়ি ঠিক করে দেন নাকি?
হ্যাঁ ভাই, ঠিক করে দিয়ে আমি একটা গাড়ি ঠিক করে দিয়ে এক হাজার টাকা নেই, বুঝছেন?
হ্যাঁ
একটা এক হাজারের ভিতরে আমার চারশো টাকা খরচ, চালানের পিছনে অফিসের পিছনে চারশো টাকা খরচ, আমার কাছে থাকে ছয়শো টাকা।
হ্যাঁ, আচ্ছা, ছয়শো টাকা থাকে, মানে আপনি একটা গাড়ির পিছনে ছশো টাকা নেন।
জি হ্যাঁ, ছয়শো টাকা নেই।
আচ্ছা, গাড়িটা ঠিক করে দেন আপনি।
হ্যাঁ, এক হাজার টাকা নেবো, এক হাজার টাকা ভিতরে ছয়শো টাকা খরচ হবে আমার, চারশো টাকা আর ছশো টাকা আমার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই গাড়িগুলো মানে কোথা থেকে ঠিক করে দেন?
আমার এলাকার গাড়ি সব, মানে ফুল আমার থানা, দুই থানার মধ্যে, মানে দিনাজপুর ডিস্ট্রিক্টের মধ্যেই, মানে চিরিবন্দর, পার্বতীপুর, তারপরে বিরামপুর সদর, এগুলা থেকে আমি সংগ্রহ করি।
সব এলাকার গাড়ি। হ্যাঁ, আচ্ছা, এইসব গাড়ি সংগ্রহ করে আপনি বানান।
হ্যাঁ, আমি সরাসরি মালিকের কাছ থেকে গাড়ি নিই, কোনো দালালের কাছ থেকে গাড়ি নেই না।
আচ্ছা, মালিকের কাছ থেকে না। আচ্ছা, তো দেখি আমরা আরো কিছু ওই পাশে গাড়ির নাম্বারটা দেখে নেবো। এখানে চেচিস নাম্বার আছে, আর এখানে আমরা দেখছি
আগে যাও না।
আজগর ভাইকে, উনি বসে পড়েছেন। আজগর ভাই, আপনি তো ছোট ছোট বাছুর দেখা যাচ্ছে আপনাকেও।
ভাই সেরকম
হ্যাঁ, আপনি তো গাই বাছুরের ব্যবসা করতেন না, হঠাৎ করে একটা কালকে প্যাকেজ দিলেন, সেই প্যাকেজটা আবার চব্বিশ ঘন্টা না হইতেই ডেলিভারি হয়ে যাচ্ছে।
শুনে আমি আপনাকে কি বলছিলাম যে আমার কাছে প্যাকেজ তিন মাস আগে বলছিল ভাই, আমি তো দিতে পারি না, কারণ আমাকে সার গরু কিনি, সার গরু বেচা কিনা করি, কিন্তু ইয়ের প্যাকেজ যখন আমাকে রিকোয়েস্ট করছে অনেক ভাই, ওই প্যাকেজটা দিলাম।
হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ,
যে এখন আমার কাছে গাই বাছুরের প্যাকেজ সবসময় পাবে, আড়িয়া পাবে, গাই বাছুরের প্যাকেজ পাবে, দুটাই পাবে।
সব সময় পাবে। আচ্ছা, হ্যাঁ,
এটার প্যাকেজ বর্তমান সব দর্শক ভাইরা যা আছে সবাই পাবে।
সবাই পাবে।
আর এবং কি এই গাই বাছুরের প্যাকেজ এখন আমি দিব, সপ্তাহে দুটা হোক একটা হোক প্যাকেজ পাবেই,
আচ্ছা, সপ্তাহে দুইটা হোক একটা হোক প্যাকেজ পাবে।
গাই বাছুরের প্যাকেজ পাবে। এবং মান ভালো পাবে, বাছুর ভালো পাবে, কোয়ালিটি ভালো ভালো থাকবে। যদি আমার সারের যেরকম মান ভালো দেই, কোয়ালিটি ভালো দেই, গেটা ভালো দেই, এরকম প্রতিটাই আমার গেটা ভালো থাকবে, বাছুর ভালো থাকবে, বয়স থাকবে দুই দাঁত চার দাঁত ছয় দাঁতের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনার আমার যে কোনো ভাই গাভীটা নেওয়ার চাহিদা করবে যে হালকা বয়সের গাভী বাচ্চা দুই চারটা পাঁচটা নিতে পারবো, এই কারণে চাহিদাটা সব বাইরেও থাকতে পারবে।
আচ্ছা আচ্ছা। তো এখানে আমরা কালকে দিয়েছিলাম পাঁচটা গাভী পাঁচটা বাছুর, তার মধ্যে দুই দাঁতের দিছিল দুইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা হলো চার দাঁত, একটা দুই দাঁত, একটা আর দুইটা ছয় দাঁত করে, ছয় দাঁত করে
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আর দুই দুটো ছয় দাঁত করে। আর বাছুর হচ্ছে একটা ষাঁড় বাছুর আর দুইটা চারটা।
চার না, হ্যাঁ চারটা বকনা সাইওয়াল বকনা চারটা, আর একটা হলে আপনার ষাঁড় বাছুর সাইওয়াল। দেখেন না, এই দেখেন না, এটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটা বকনা না ওটা ষাঁড়? আচ্ছা, কত দিনের বাচ্চা এটা?
হ্যাঁ এটা কতদিন হবে?
কত দিনের বাচ্চা?
ধরুন বিশ দিন।
বিশ দিন।
হুম
আচ্ছা, বিশ দিনের মতো বয়স হবে বাচ্চাটার। তো আমরা গতকালকে প্যাকেজটা দিছিলাম, তো কিভাবে আসলে এত দ্রুত?
হ্যাঁ ভাই শুনেন, আমরা তো পুরাতন লোক, আমরা তো সব বাংলাদেশের লোক চিনি।
হ্যাঁ হ্যাঁ
আর আমরা তো গরু যা সার গরু তো মনে করছে পাঠিয়ে দেয়, টাকা পাঠিয়ে দেয় অ্যাকাউন্টে, আমরা গরু পাঠিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ
বেশিরভাগ আমাদের মালিক আসে না কিন্তু কিন্তু এইবার উনি প্যাকেজ দিয়েছে, খোঁজে ভাই এটা আমাকে দিয়ে দেন তো আজকাল ভাই,
হ্যাঁ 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 হ্যাঁ
ওরা বলছে ভাই এটা আমাকে পাঠিয়ে দেন, এটা আমাকে দিতে হবে।
আচ্ছা, এটা মানে এইভাবেই?
হ্যাঁ হ্যাঁ, তা আমি বললাম যে আপনি এরপরে নেন, বলছে না এটা আমাকে দেন।
হ্যাঁ,
না ঠিক আছে দিলাম।
তো এগুলা করবেটা কি উনি নিয়ে গিয়ে আসলে?
এনে এগুলো বুঝছেন, এই যে গাই বাচ্চালা আছে, এটা যে রেটে দিছি আমি, এই বাচ্চাটা যদি উনি পাঁচটা মাস বা তিনটা মাস পালে, তিনটা মাস পাসলে এই গাড়িটার দাম কিন্তু আপনার সত্তর হাজার বেচবে, পোষার কাছে বেচলো বা বাচ্চা নিল।
হ্যাঁ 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 হুম হুম
আর এটা চার পাঁচ মাস থাকলে এর দামও তো ষাট হাজার ভাই, তাহলে কত টাকা লাভ হচ্ছে?
আচ্ছা,
আর যদি কয় যে আমি একটা বাচ্চা নিব, আমি এক বীজ দিব, ভালো বাচ্চা নিব, এটা একটা বাচ্চা হইলো, এটা বড় হইলো, এটা প্রচুর লাভ না?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আরিয়া থাকে এই গাই বাছুরের লাভটা প্রচুর, আর সারের থাকে এটা প্রচুর লাভ, এর খরচাও কম।
আড়িয়া থেকে।
তার কারণ এর দুধ বেশ গরুগুলো মনে করছে যদি বাছুরটাকে খাওয়ায় সে এক একটা বাচ্চা হবে কি
হ্যাঁ, আচ্ছা, মানে দুধ যদি না থাকে শুধুমাত্র বাছুরকে খাওয়ায় তাহলে তাগড়া বাছুর হবে।
তাগড়া হবে, এই বাচ্চাগুলো তাগড়া হবে, তাগড়া হবে, এর ডিমান্ডটা আলাদা হবে।
হুম
এর এর একটা বাচ্চা নিল, দুই তিনটা বাচ্চা নিতে পারবে, তার প্রচুর লাভ না?
হুম
উনার উনার তো গোলটা ভাসাই দিল গরুতে।
আচ্ছা,
সারের থাকে এর চাহিদাটা, এর লাভটা বেশি।
বেশি। আচ্ছা, তো আমরা একটু গরুগুলোকে দেখি।
দেখেন
এটা ছিল, এটা মনে হয় কয় দাঁত?
এটা আপনার ছিল ছয় দাঁত, এটা ছয় দাঁত।
ছয় দাঁত। ছয় দাঁত, ওইটা ছয় দাঁত। এই দুটো হচ্ছে ছয় দাঁত করে, আর দুটারই বকনা বাচ্চা, দুটারই বকনা বাচ্চা।
হুম হুম হ্যাঁ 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 না এই এটা ষাঁড় বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা।
এই এইটার ষাঁড় বাচ্চা আর এটা হচ্ছে বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
আর এই পাশে এটা হচ্ছে আগর।
এটা আগর, এটা আগর, এটা আপনার দুই দাঁত, এটা ওইটা হলো চার দাঁত, মানে তিন দাঁতের পর একটা খিল পড়েছে আর কি, দুই দাঁত দুই দাঁত হচ্ছে তো এটা একটা খিল হচ্ছে আর কি, তো ওটা চার দাঁত বলতে হবে আর কি, অনেকে দুই দাঁতও বলতে পারে, দুই দাঁত করে।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে দুই দাঁত আর ওটা চার দাঁত। আচ্ছা, হ্যাঁ, তো নেক্সট নে
তো এগুলো দুই দাঁত চার দাঁত দুই দাঁত করে বয়স, তো এগুলাতে চার পাঁচটা করে বাচ্চা নিতে পারবে, লাভ না, প্রচুর লাভ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, প্রচুর লাভ।
এই বাচ্চা মানুষ হতে পারে, একটা বাচ্চা নেছে, ফির এই বাচ্চা বড় হচ্ছে, ওই বাচ্চার বীজ হচ্ছে, আপনার অন্যের ফার্মটা ভাসে গেল গরুতে,
গরুটা ভাসে, ফার্ম ভাসে গেল, ফার্ম ভাসায় গেল যদি তারা এগুলো নেয়।
অনেকগুলো গরু হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যাই হোক, মানে নেক্সট প্ল্যান কি আপনার?
কালকে প্যাকেজ দিব, গাভী বাছুরের প্যাকেজ কালকে আবার হবে, কালকে আবার হবে।
কালকে আবার হবে। আর ষাঁড় গরু সামনে তো কুরবানি।
ষাঁড় গরুর প্যাকেজ দেবো শনিবার।
ও আচ্ছা, কালকে শুক্রবার দিবেন হচ্ছে গাভী বাছুরের প্যাকেজ, আর শনিবারে দিবেন ষাঁড় গরুর প্যাকেজ।
হ্যাঁ, শনিবার না রবিবার সারটা পাবে, দুটাই থাকবে আমার কাছে, দুটাই থাকবে, দুইটা কোল্টনি থাকবে।
আচ্ছা, এখন থেকে দুইটাই থাকবে।
আর
মানে এই ধরনের গাভী গরু বাছুরের রেসপন্সটা কিরকম আসলে,
ভালো তো, তার কারণ আমি যদি মনে
মানে কেমন চাহিদা আর কি?
আছে মোটামুটি আছে, মোটামুটি আছে।
আচ্ছা, কতগুলো মানে খামারি আপনাকে ফোন দিচ্ছে এগুলো নেওয়ার জন্য?
হচ্ছে কি একটা সারের শুনেন, একটা একটা সারের সার তো মনে করেন যে একটা সার কিনতে গেলে তো নব্বই পঁচাশি নিচে কোনো সার ভালো হবে না, পঁচাত্তর, এটা তো কম টাকায় পাচ্ছে।
হুম
ফির একটা বাচ্চা পাচ্ছে, ফির দুধও পাচ্ছে, ফির মনে করেন যে দুই তিনটা বাচ্চা নিতে পারবে, তো এটার বেশি লাভ না?
হুম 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 হ্যাঁ, এটা বেশি লাভ।
এটা কি এটা সবচেয়ে সার থাকে, এটা লাভ প্রচুর
আচ্ছা, আমি বলছি রেসপন্সটা কিরকম ছিল, মানে চাহিদাটা কেমন ছিল?
আছে, মোটামুটি আছে, আছে চাচ্ছে ভাই।
মোটামুটি ছিল, অনেকেই চাইছে আপনার কাছে। আচ্ছা, তো আপনার নেক্সট প্ল্যানটাও শুনলাম, গাভী বাছুরও দিবেন, ষাঁড় গরুও দিবেন, টাইম ওয়াইজ ধরেও দিলেন।
হ্যাঁ হ্যাঁ থাকবে। হ্যাঁ, এখন থেকে আমার কাছে ভাই এগুলো থাকবেই, থাকবে দর্শক ভাইদের জন্য এগুলো আমার থাকবেই।
নাম্বারটা বলেন আপনার। থাকবে। আচ্ছা, নাম্বার।
মান ভালো দিব, কিন্তু আমি দিনকে দিন মান ভালো ভালো মান দেবো, যেরকম আমার আড়িয়ার মানটা থাকে একের, এটারও একের মান দিব।
হ্যাঁ, আচ্ছা,
অনেক ভাই তো প্যাকেজ দিচ্ছে, আমার প্যাকেজ দেখবে, যে প্যাকেজের কোয়ালিটি, বাচ্চা দেখবে, বয়স দেখবে, গাভী দেখবে, যেন এটার দর্শক জন মনে করেন যে পালে শান্তি পায় বা বেচেও শান্তি পায়।
শান্তি। আচ্ছা, contact number zero one seven one eight four eight double seven zero one, এই নাম্বারে যোগাযোগ করবেন।
Zero one seven one eight four eight double seven zero one. অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন যে কোনো গরু, সমস্যা নেই, A to Z।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। A to Z, okay. তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে চট্টগ্রামের পুটিয়ায় দেশি গাভী বাছুর, আমরা সেইগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।